বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সফররত ব্রিটেনের পার্লামেন্টের সদস্য ডক্টর রূপা হক। সাক্ষাৎকালে ডক্টর রূপা হক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বাংলাদেশের পরবর্তী নির্বাচন এবং বিভিন্ন সংস্কার ও রাজনৈতিক দলের অংশগ্রহণ সহ জুলাই পরবর্তী বিভিন্ন অবস্থা সম্পর্কে জানতে চান। জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ইতিমধ্যেই তিনি একটি সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা করেছেন। এটি হচ্ছে চলতি বছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের মাঝামাঝি। জনগণ কতটুকু সংস্কার চায় তার উপর নির্বাচনের সময়সূচি নির্ভর করছে বলেও উল্লেখ করেন মোহাম্মদ ইউনূস। আজ শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে ব্রিটিশ সংসদ সদস্য রূপা হকের বৈঠকটি আন্তরিক বৈঠক ছিল। তবে নির্বাচনের সময়সূচি নির্ভর করছে জনগণ কতটুকু সংস্কার চায় তার উপর। অধ্যাপক ইউনূস ব্রিটিশ সংসদ সদস্য রূপা হককে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন সম্পূর্ণ অবাধ, সুষ্ঠু হবে বলে নিশ্চিত করেন। তিনি বলেন, গত তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি। তখন একটি ভুয়া সংসদ ছিল, সেখানে ভুয়া স্পিকার ও ভুয়া সংসদ সদস্যরা ছিলেন। প্রধান উপদেষ্টা বলেন, পুরো দেশ এখন তাদের কণ্ঠস্বর ফিরে পেয়েছে, তাদের কণ্ঠ জোর করে রোধ করা হয়েছিল। রূপা হক আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য সম্ভাব্য তারিখ এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গ্রহণ করা সংস্কার উদ্যোগ এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের প্রক্রিয়া সম্পর্কে খোঁজ খবর নেন। তিনি বলেন, জুলাই পরবর্তী নতুন বাংলাদেশ দেখে আমি সত্যি উৎসাহিত হয়েছি। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করতে বাংলাদেশে আসার বিষয়ে তার আগ্রহের কথা জানান। জুলাই বিপ্লবের সময় শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ কিভাবে রুখে দাঁড়িয়েছিল, তা রূপা হকের কাছে তুলে ধরেন অধ্যাপক ইউনূস। সাক্ষাৎকারে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত ব্রিটেনের deputy high commissioner James Goodman. এর আগে রূপা হক যুক্তরাজ্যের একটি ব্যবসায়ী প্রতিনিধি দলকে নিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সঙ্গে বৈঠক করেন। এ সময় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক মাহমুদ চৌধুরী, প্রধান উপদেষ্টা কার্যালয়ের এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মুর্শেদ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আপনারা জানেন, জুলাই আগস্ট গণ আন্দোলনে রূপা হক বাংলাদেশে শত শত ছাত্র এবং মানুষ হত্যা করা হয়েছিল, তার বিষয়ে ব্রিটিশ পার্লামেন্টে খুবই সজাগ ছিলেন। তিনি এজন্য মিডিয়ার কাছে যাওয়ার আগে বলেছিলেন, জুলাই আগস্ট পরবর্তী বাংলাদেশ কেমন তিনি দেখতে চান, এজন্য তিনি বাংলাদেশে গিয়েছেন। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।